সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, শুভ সকাল। সুখিয়া ভ্যালির এই সর্বোচ্চ চূড়া থেকে, এই ভিউ পয়েন্ট থেকে। কালকে এই কটেজে ছিলাম, চমৎকার একটা ঘুম হলো। আর আজকে এই সকালে সৌন্দর্য দেখবো বলে সকাল সকালে ওঠা। এই যে সূর্যোদয় হচ্ছে ওদিকে, একটু দেরি হয়ে গেছে আমার উঠতে ঘুম থেকে, আর একটু আগে উঠলে আরো চমৎকার একটা দৃশ্য পড়া আমি পেতাম। তারপরও অনেক সুন্দর, তারপরও খুবই ভালো লাগছে। দেখুন, what a view. এই যে সূর্যোদয়, এই যে মেঘ, এই যে পাহাড়, এই যে চমৎকার একটা দৃশ্য, অসাধারণ একটা দৃশ্য এই সুখিয়া ভ্যালির সকালে। আর এই মাতামুহুরী নদী, সুখিয়া ভ্যালির সামনে যে নদীটা, আর এখানে হচ্ছে যে মেইন ভিউটা, যে ওরা ছবি তুলছে, আর এই যে ওয়াচ টাওয়ার, সেখান থেকে আরো বেশি সুন্দর দেখা যায়। যা হোক, কিছুক্ষণ আর কিছুক্ষণের মধ্যে আমরা এখান থেকে রওনা করব কুতুবদিয়ার উদ্দেশ্যে। তো সকালের এই যে সৌন্দর্যটা আবার একটু দেখে নেই। আহা, একটা মায়াবী, একটা মায়াবী দৃশ্য। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে নতুন কোনো জায়গায়, সম্ভবত দেখা হচ্ছে হতে যাচ্ছে আপনাদের সাথে কুতুবদিয়ায়। তো ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনাদের অনুভূতি শেয়ার করতে পারেন। ধন্যবাদ।